কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বাংলাদেশে আসলে সবই সম্ভব, বিনোদনের দেশ বাংলাদেশ। এই দেশে আপনি সবই করতে পারবেন। খারাপ কাজ করে জেলে যাবেন, এরপরে ওখান থেকে এসেও বিনোদন দিতে পারবেন। দর্শক, ইতিমধ্যেই একটি ঘটনা সোশ্যাল মিডিয়াতে ঘটছে। আমাদের Prince Mamun, TikToker Prince Mamun, Mamun সাহেব এখন বলতে হবে। তো এই মামুন সাহেবকে তার পরিবারের সবাই মানে দুধ দিয়ে গোসল করিয়ে বরণ করে নিচ্ছে। মানে এমন কিছু কাজ করেছেন তিনি, হাজত থেকে ছাড়া পেয়েছেন, মানে এমন মহৎ একটি কাজ করেছেন তিনি, তাকে আপনার গরুর দুধ দিয়ে গোসল করিয়ে তাকে বরণ করে নিচ্ছেন। এজন্যই বললাম যে বাংলাদেশ আসলে বিনোদনের দেশ। শতভাগ বিনোদন যদি পেতে চান তাহলে বাংলাদেশে চলে আসুন। আমরা বাঙালিরা আরও কত কিছু দেখতে হবে। তো মামুন কী জন্য গ্রেপ্তার হয়েছে সবাই কিন্তু জানেন যে মামুনকে কেন গ্রেপ্তার করেছে এবং মামুনের বিরুদ্ধে আসলে মামলাটি কে করেছিল সেটাও জানেন, কি মামলাটি করেছে সেটাও জানেন। আমি আজকের ভিডিওতে আর নতুন করে বলতে চাচ্ছি না যে মামুন কেন গ্রেপ্তার হয়েছিল, মামুনকে কেন গ্রেপ্তার করা হয়েছিল এবং মামুনকে যে গ্রেপ্তারের পর ডিম থেরাপি দিয়েছিল এটা হয়তো অনেকেই ভুলে গেছেন। যাই হোক, তিনি কারাগারে গেলেন। কারাগারে যাওয়ার পরে বেশ কিছুদিন কারাগারে ছিলেন। আমরা তখনই বলেছিলাম যে কিছুদিন পরে মামুন ঠিকই ছাড়া পেয়ে যাবে। তো যে লায়লা লায়লা মামুনের জন্য এত কিছু করলো, মামুনকে মামুনের বিরুদ্ধে এত কথা বলল, আজকে তার কি হবে সেটাও আসলে ভাববার বিষয় যে লায়লা যা চেয়েছিল আসলে বা যেই পরিকল্পনা করেছিল সেটা বাস্তব করতে পারেনি। যাই হোক, ভেবেছিলাম যে মামুন গ্রেপ্তার হয়েছে, মামুন সেখানে কারাগার থাকবে, বেশ কিছুদিন থেকে নিজেকে পরিবর্তন করবে। তবে তবে যতটুকু শুনলাম যে কারাগারে যতদিন ছিল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো এবং কারাগারে তার তার বেশ কিছু ভক্ত কারাগারেও ছিল। জানেনই তো যে টিকটকার বলে কথা, তার বেশ কিছু ভক্ত কিন্তু কারাগারেও ছিল। তো সেখানেও মামুন যায় এবং ঈদের দিন বেশ কিছু অনুষ্ঠান করে এবং তার আমরা জানি যে মামুন কিন্তু সুন্দর নাচ পারে, অসাধারণ নাচতে পারে। তো সে সেখানে গিয়েও কিন্তু যে কয়েদিদেরকে অনেক বিনোদন দিয়েছিল। যাই হোক, গতকালকে মামুন ছাড়া পেয়েছে, মামুন জামিনে মুক্তি পেয়েছে এবং মামুন আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে তার সেই কালার করা চুল সেটাও এখন কালো হয়ে গিয়েছে এবং যে লম্বা লম্বা যে চুলগুলো ছিল, এই যে আমার দেখতে পাচ্ছেন চুল একেবারে নেই। তো মামুন তার চুলগুলো আসলে শখের চুলগুলো সেখানে ফেলে দিতে হয়েছে, কারণ কারাগারের তো কিছু নিয়মকানুন আছে, সেখানে তার বখাটেরদেরকে আসলে মানে সাইজ করার জন্য আসলে কারাগারটি, বখাটেরদেরকে আসলে সাইজ করার জন্য, সোজা করার জন্যই আসলে কারাগার। তো এই কারাগারে যাওয়ার পর আসলে মামুন তার নিজের মতো করে আসলে সেখানে থাকতে পারেনি, বা যে মামুন অনেক যে এমন একটি পরিবারে সে ছিল, মানে লায়লার সাথে ছিল, যেহেতু অনেক ভালো ভালো খাবার খেত আর কি। লায়লা বলতো মামুনের নাকি অনেক খাবারের অনেক অভ্যাস বেশি এবং সে দামি খাবারগুলো খেতে চাইতো সবসময়। তো আসলে কারাগারে তো আসলে দামি খাবার না, সবার জন্য একই খাবার। তো সেখানে মামুন সবার সাথে আসলে মানে নিজেকে মানিয়ে নিয়েছিল, যা কয়েকদিন ছিল নিজেকে মানিয়ে নিয়েছিল এবং কয়েকটি অনুষ্ঠানে সেখানে সে অনুষ্ঠানে সেখানে কিন্তু ভালো খাবারগুলো সেখানে দিয়ে থাকেন। কারাগারের সিস্টেম হচ্ছে যেমন ঈদের দিন, তারপরে হচ্ছে বড় বড় যে দিনগুলো, যেমন বঙ্গবন্ধুর জন্মদিনে, তারপরে কোরবানি, রোজার ঈদে, এই ঈদগুলো মানে মুসলমানদের যে উৎসবগুলো, উৎসবগুলোতে ভালো ভালো খাবার সেখানে দিয়ে থাকেন। তাছাড়া প্রত্যেকের জন্য একই খাবার, প্রত্যেকটি তাদের যে নিয়ম মেনে যে খাবারগুলো দেওয়া হয়, এই খাবারগুলোই মূলত কারাগারে খেতে হয়। তো মামুন বেচারাও তাকে আসলে সেই খাবারগুলো খেতে হয়েছে। তো যাই হোক, আমরা যখন মামুন ছাড়া পেয়েছে, মামুনের যে ভিডিও ক্লিপসটি দেখেছি বা কিছু পিকচার আমরা দেখেছি যে মামুনকে তার পরিবারের লোকজন বরণ করে নিচ্ছে, গরুর দুধ দিয়ে তাকে গোসল করিয়ে বরণ করে নিচ্ছে। তিনি খুব মহৎ একটি কাজ করে মানে বাইরে এসেছেন, যার কারণে তার পরিবারের লোকজন তাকে গরুর দুধ দিয়ে গোসল করিয়ে বরণ করে নিচ্ছেন। তো যতটুকু বুঝতে পারলাম যে মামুন আসলে হয়তোবা কিছুদিন পরে আবারও টিকটক করবেন বা আবারও ভালো কিছু করার চেষ্টা করবেন, যেটা বুঝলাম কারাগার থেকে এসেছে তো কিছু একটা জ্ঞান তার হয়তোবা হতে পারে যে আসলে টিকটকার, আগে যেটা টিকটকার ছিল এখন হয়তোবা ভালো কিছুর সাথে হয়তোবা ইনভলভ হবে এবং লাইলার সাথে সম্ভবত মামুনের আর হয়তোবা কখনোই আর সম্পর্ক, যে সম্পর্কটি ছিল সেটা আর হবে না, বা লাইলার সাথে হয়তোবা তার ডিভোর্স হয়ে যেতে পারে। তো এই যে মামুনকে দুধ দিয়ে বরণ করে নিচ্ছে, দুধ দিয়ে গোসল করিয়ে বরণ করে নিচ্ছে, আসলে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিনোদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।